তো এখানে দেখুন, এখানে একটা ওয়ার্নিং দেখাচ্ছে যে your signature file is too small. আপনার যে এখানে সিগনেচারটা দেখাচ্ছে, সিগনেচার হচ্ছে 16 কেবি। এই ফাইলটাকে আপনার 30 কেবি করতে হবে। 30 কেবির কম হলে এখানে সিগনেচার আপলোড হবে না, ঠিক আছে? তো স্বাক্ষরটা অবশ্যই 30 কেবি করে নিতে হবে। তো 30 কেবি আমরা করে রেখেছিলাম, সেটা আমরা এখান থেকে আপলোড করব। এই যে এখানে দেখুন ফাইলের সাইজ শো করছে, এখানে দেখুন 30 কেবি ফাইলের সাইজ শো করছে 30 কেবি। এই স্বাক্ষরটার সাইজ হচ্ছে 30 কেবি। এটা যদি আমরা আপলোড করি তাহলে এটা কিন্তু আপলোডটা হয়ে যাবে। এটা আমাদের আপলোডটা খুবই সুন্দরভাবে হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমরা দেখব যে আপনার স্বাক্ষরটাকে কিভাবে আপনি 30 কেবি করতে পারেন। তো সম্পূর্ণটাই আমরা দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কোনো সমস্যা হলে কমেন্ট করতে পারেন, আপনার সমস্যার সমাধান করা হবে। তো রিসাইজ করার জন্য প্রথমে একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারে এসে লিখবেন পিক রিসাইজ। পিক রিসাইজ এখানে দেখুন চলে আসছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে পিক রিসাইজের লিঙ্কটা চলে আসবে, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে ওইদের পেজটা ওপেন হবে। তো এখান থেকে আপনি এখানে যে ব্রাউজ আছে ব্রাউজে ক্লিক করবেন। ব্রাউজে ক্লিক করে আপনাকে ছবিটা এখানে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো আমরা এই ছবিটা দিব, এই স্বাক্ষরটা আমরা ইয়ে করবো। এই স্বাক্ষরটা দেখতে পাচ্ছেন এখানে 19 কেবি দেখাচ্ছে স্বাক্ষরের সাইজ। তো এটাকে আমরা 30 কেবি করব। তো এটা ক্লিক করলাম, ক্লিক করে আমরা এখানে নিয়ে আসলাম। আসার পর এখানে এরকম দেখাবে। তো এরকম দেখার পর এখান থেকে যে স্মলার, এখান থেকে নো চেঞ্জ দিবেন। নো চেঞ্জ দেওয়ার পরে নিচে আসবেন। নিচে আসার পরে এখান থেকে শার্পেন, এই শার্পেনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন কোয়ালিটি বেটার আছে, এটা বেস্ট দিবেন। বেস্ট, এখানে সাইজ দিবেন 100 কেবি। 100 কেবি দিয়ে এখানে I am ডান দিবেন। দেওয়ার পরে দেখুন আমাদের 19 কেবি ছিল অরিজিনাল ফাইলটা, এখন 28 কেবি হয়ে গেছে। তো 28 কেবি হলে আমাদের হবে না, 30 কেবি করতে হবে। এজন্য এটাকে আবার এডিট করতে হবে। এখান থেকে এডিট যাবেন, তাইলে এই ফাইলটা আমাদের 28 কেবি আছে, এটাকে 30 কেবি করতে হবে। আগের মতো সেম প্রসেসটা ফলো করবেন, যে এখান থেকে নো চেঞ্জ, এখানে শার্পেন, এবং এটা এখানে হচ্ছে এই বেস্ট, তারপর হচ্ছে এখানে 200 কেবি, 200 কেবি দিয়ে বা 100 কেবিও দিতে পারেন, দিয়ে এখানে I am ডান। এটা দিলে দেখুন এখানে 1 কেবি বেড়েছে, 28 কেবি থেকে 29 কেবি হয়েছে। এটাকে আমরা আবার এডিট করব। এখানে আবার এডিট দিবেন।
আবার এখানে আসবেন, এখান থেকে নো চেঞ্জ, শার্পেন, এখানে হচ্ছে পেস্ট, এখানে 100, 100 দিলেই হবে, 200 দেওয়া লাগবে না, এটা দিবেন। আবার এখানে I am ডান দিবেন। তো এখানে দেখুন আমাদের 29 কেবি থেকে 30 কেবি হয়ে গেছে, ঠিক আছে। তো এটা দিয়ে আপনারা সকল আবেদন করতে পারবেন। সিটি ব্যাংক সহ অন্যান্য যত ব্যাংক আছে 30 কেবি স্বাক্ষর হলে এইভাবে করতে পারবেন। এটা আপনি সেভ করে রেখে দেবেন, এখান থেকে সেভ টু ডিস্ক দিলে এটা এখানে সেভ হয়ে যাবে। ফাইলটা আমাদের এখানে সেভ হয়ে গেলো। এইটা দিয়ে আপনি যে কোনো আবেদন করতে পারবেন। তো আশা করছি আমাদের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।